প্রথাগত কৃষিকাজের পাশাপাশি আজকের নতুন প্রজন্মের কৃষকেরা বিজ্ঞান প্রযুক্তিকে কাজে লাগিয়ে বেশি মুনাফা লাভের আশায় নতুন নতুন কৃষিকাজের দিকে এগিয়ে এসেছেন। তেমনই উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ ব্লকের ধনকৈল গ্রাম পঞ্চায়েতের ডালিমগাঁওয়ের লোহাতারা গ্রামের যুবক ভদ্র রায় তার 10 কাঠা জমিতে স্ট্রবেরি ফল চাষ করে স্বনির্ভর হয়ে উঠছেন। স্ট্রবেরি সাধারণত ঠান্ডা আবহাওয়া যুক্ত এলাকায় ভালো হয়ে থাকে। বিজ্ঞান প্রযুক্তিকে কাজে লাগিয়ে পুনে এবং হিমাচল প্রদেশ থেকে গাছ এনেছেন ভদ্র রায়। এক একটি গাছ কিনতে তার 15,000 টাকার উপরে খরচ হয়েছে বলে জানান কৃষক ভদ্র রায়। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে চাষের সম্পর্কে জানতে পেরে স্ট্রবেরি চাষের প্রতি আগ্রহ বেড়েছিল তার। এরপর স্ট্রবেরি চাষের প্রশিক্ষণ নিয়েছে। তারপর সে নিজের 10 কাঠা জমিতে 700টির মতো স্ট্রবেরি গাছের চারা লাগিয়েছিল অক্টোবর মাসে। আর ফেব্রুয়ারি মাসের প্রথম থেকে কম বেশি সব গাছে লাল টুকটুকে টক মিষ্টি জিভে জল আনা স্ট্রবেরি ফলন হয়েছে। স্ট্রবেরি খুব নরম থাকায় খুব সাবধানতার সঙ্গে ইতিমধ্যে পরিবারের সকলে মিলে বাগানের গাছ থেকে স্ট্রবেরিগুলি তুলে প্যাকেটিং করে বাজারে পাঠাচ্ছেন ভদ্র। কম বেশি এক একটা গাছে 1 কেজি করে স্ট্রবেরি ফলন হয়ে থাকে বলে তার দাবি। পাইকারি 300 টাকা কিলো এবং খোলা বাজারে 600 টাকা কিলো দরে বিক্রি করছে। ফলে ভালোই মুনাফা লাভ হচ্ছে তার বলে জানান ভদ্র রায়। এই প্রসঙ্গে তিনি আরো কি কি বলেছেন শুনুন।
জল। দাদা, আপনার নাম?
নমস্কার, আমার নাম ভদ্র রায়।
কিসের চাষবাস করতেছেন, কেন এই ধরনের চিন্তা ভাবনা?
এটা অ্যাকচুয়ালি স্ট্রবেরি চাষ করছি। এটা বাইরে অন্যান্য জায়গায় চাষ হয়, ঠান্ডা প্রধান জায়গায় বা পাহাড়ি এলাকায়। তো এই চাষে একটা আলাদাই মজা, তো ইনকাম সোর্সটা বেড়ে যায়, মানে টাকাটার দাম বেশি পাওয়া যায়, টাকা বেশি পাওয়া যায় অন্যান্য চাষের থেকে। আর আমি এটা দুদিন বাদে বাদে হারভেস্টিং করতে পারি, এটা একটা ভালো দিক যে আমার মানে আর্থিক দিক দিয়ে সংকট একটু কম হয়। এটাই।
তো এই যে শিখলা কি করে এই যে চাষাবাদটা?
এটা ইউটিউবে প্রথমে দেখেছি, তারপরে কিছু পরামর্শ দাদাদের কাছ থেকে পেয়েছি, যারা আমার থেকে সিনিয়র তাদের কাছ থেকে, এই চাষের দিক দিয়ে সিনিয়র।
আচ্ছা আচ্ছা, এই যে তোমার কতখানি জমিতে কতগুলো গাছ লাগিয়েছো?
এই হলো। এটা 10 কাঠা জমির মধ্যে আমার প্রজেক্টটা চলছে। এখানে চারা আমার 700 মতো চারা আছে।
এই গাছগুলোকে সব দেখি নেট দিয়ে ঢাকা আছে কেন?
এটা পাখি খুব খায়, পেকে গেলে পাখি খুব অত্যাচার হয়, তার জন্য
আচ্ছা, এই গাছগুলো কবে নাগাদ লাগিয়েছিলে?
আমি নভেম্বরে লাগিয়েছি।
আচ্ছা, ফল কতদিনের আসা শুরু করলো?
ফল <clears throat> জানুয়ারি শেষে ফেব্রুয়ারির প্রথম উইক থেকে আমি ফল পেয়ে গেছি, হারভেস্টিং শুরু।
কতদিন ফল পাওয়া যাবে এক একটা গাছে কতটুকু করে?
2 মাস তো ফল পাবোই আমি, সর্বোচ্চ 1 কিলোর উপরে পাবো, বা 1 কিলোই ধরেন, 1 কিলো ফল পাবো একটা গাছ।
হুম, এক একটা গাছে। এইগুলোকে মার্কেটিং করো কি করে?
মার্কেটিং আমরা ফলের দোকানে দিয়ে দিই, পাইকারি দামে বা দিয়ে দিই, তারা ওখান থেকে বিক্রি হয়।
কি দরে বিক্রি করো?
আমরা পাইকারির দাম তো আলাদাই হয়, একটা হোলসেল যেটা বলে, আমরা 100 টাকা অবধি দিয়ে থাকি।
তো খুচরা খোলা বাজারে তো দাম তো প্রচুর, একটা স্ট্রবেরি একটা আলাদা চাহিদা মার্কেটে।
না, প্রচুর তো হয়, তাদের একটা ব্যাপার ইনকামের ব্যাপার থাকে, বা দুদিন তিন দিন রাখতে হয়, একটু ফল ড্যামেজ হয়ে যায়, সেটা থেকে তারা ঘাটতিটা পূরণ করে।
কেমন তোমাদের লাভ হচ্ছে?
দাদা লাভ সিজনে আমার লাভ হয় 40-50 হাজার টাকা হয়ে যায়।
কত টাকা ইনভেস্ট করতে হয়েছিল এর মধ্যে?
এখানে আমাকে 20,000 প্লাস ইনভেস্ট করতে হয়েছে, চারা সব কিছু মিলায়।
তো কি মনে করছো কত টাকা লাভ হবে?
কত টাকা লাভ হবে? হ্যাঁ, 40-50 হাজার টাকা লাভ হবেই।
এই গাছগুলো কি এক বছরই না দ্বিতীয় বছর এই গাছে ফল হয়?
না, এটা দ্বিতীয় বছর রাখা যায় না, যদি ভালো টেম্পারেচার একটু কম থাকে তাহলে হয়ে যায়।
আচ্ছা, এই
এটা গ্রিন হাউস প্রয়োজন সব থেকে একটা কথা, এখানে গ্রিন হাউস বা শেড নেট যে কোনো একটা প্রয়োজন। কিন্তু আমাদের মানে অন্যান্য কৃষি যারা দপ্তর আছেন আমাকে শুধু কথায় মানে দিবে বলেছে, শুধু আশ্বাস দিয়েছে দিবে, দেখি কতদিন কী হয়।
তাইলে কতটা উপকৃত হবে গ্রিন হাউস হলে?
খুবই উপকৃত হবো পেলে, যেটা থেকে আমি চারা নেক্সট বছরের জন্য করতে পারবো বা কম দামে সবাইকে সরবরাহ চারা দিতে পারবো।
আজকের প্রজন্মে কৃষকদের কাছে একটা কৃষিকাজ থেকে অনেকে মুখ সরিয়ে নিচ্ছে, সেসব কৃষকদের কি বলবা?
তারা বলবো, তাদেরকে এটাই বলতে যাবো যে নতুন নতুন চাষ করে, নতুনত্ব একটা ব্যাপারই আলাদা। প্রথম প্রথম দুই একবার একটু লসের দিক রান করা যায় বা যাবে, হবে, ওটা স্বাভাবিক, লাভ লস তো আছেই। তারপরে বছর থেকে ওটা সব কিছু পূরণ হয়ে যাবে ঘাটতি।
তো এই চাষ করে তুমি কতটা স্যাটিসফাই নিজে?
না, নিজেকে খুব এইসব নতুন নতুন চাষে খুব গর্ববোধ করি যে অন্যান্য থেকে আমি একটু আলাদাই রকম, আলাদাই ধরনের চাষ করি, লাভের মুখও দেখছি এটাই।
লাভের মুখও দেখতে পাচ্ছ।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
raiganj থেকে সত্যেন মহান্তের রিপোর্ট, Times14 Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।